দু হাজার ছয় সালের সেই আটাশ অক্টোবর ঢাকার পল্টন এলাকা পরিণত হয়েছিল রক্তাক্ত মাঠে। আওয়ামী লীগের লগি বৈঠার আঘাতে প্রাণ হারিয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। ওই ঘটনার স্মরণে মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে লগি বৈঠার লাশতন্ত্র থেকে আওয়ামী ফ্যাসিবাদের উত্থান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে ducsu. বক্তারা শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে অবাঞ্ছিত ঘোষণা করার আহ্বান জানান।
এই বাংলাদেশপন্থী মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসিস্ট শক্তি আবার নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
সভায় এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, দু হাজার ছয় সালের সেই ভয়াবহ ঘটনার পুনরাবৃত্তি রোধে সবাইকে নির্বাচনের মাধ্যমে পরিবর্তনের পথে আসতে হবে।
আমরা বাংলাদেশ নতুন করে ঘুরে দাঁড়াবার নির্বাচন চাই। সুতরাং যারা বাংলাদেশকে নতুন করে ঘুরে দাঁড়াবার কথা বলবেন, আজকে তরুণদেরকে শপথ নিতে হবে, আমরা তাদেরকে ভোট দেব। নতুন করে আর কোনো আঠাশে অক্টোবর হবে না মর্মে অঙ্গীকার করবেন। আমরা তরুণ প্রজন্ম, প্রবীণ প্রজন্ম সবাই মিলে তাদেরকে ভোট দিব।
এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আটাশ অক্টোবরের logi boitha গণতন্ত্র হত্যার প্রথম রূপ।
গণতন্ত্র ফেরত চাই।
শেখ হাসিনার ফ্যাসিবাদের সূচনা সেখান থেকেই।
শেখ হাসিনার প্রথম ফ্যাসিবাদের বহিঃপ্রকাশ হচ্ছে আটাশে অক্টোবরের ঘটনা। এর মর্মান্তিকতা, এই নিষ্ঠুরতা গোটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। গণতন্ত্র ফেরত চাই, যেটা শেখ হাসিনা তালা বন্ধ করে দিয়েছিলেন, সেই অর্গল ভেঙে গণতন্ত্রের কিছুটা মুক্ত বাতাস আমরা পাচ্ছি।
সভায় বক্তারা আরও বলেন, সেই ভয়াল দিনের স্মৃতি আজও বাংলাদেশের মানুষ ভুলতে পারেনি। রাজনৈতিক সহিংসতা ঠেকাতে সবাইকে সচেতন থাকার আহ্বানও জানান তারা। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।